নদীয়ার আরংঘাটা মানেই মহা মহাসমারোহ আর মাত্র কয়েকটা দিন তারপরে আলোর উচ্ছ্বাসে ঢাকের তালে ধূপের গন্ধে ভক্তির স্রোতে ভেসে উঠবে গোটা কালী পুজো মানেই যেখানে চোখ যায় সেখানেই আলো আর সৃজনশীলতার উৎসব যে একবার এসেছে সে জানে এখানকার প্যান্ডেল প্রতিমা আলোকসজ্জা থিম সব কিছুতেই লুকিয়ে আছে একটা জাদু যারা ট্রেনে আসছেন নেমে পড়ুন আরংঘাটা স্টেশনে স্টেশন থেকে বেরিয়ে পড়লেই সামনে উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশনের পুরনো ভবনের সামনে ইউফোরিয়া ক্লাব তাদের এবারের থিম দীঘার জগন্নাথ মন্দির দেখতেই মনে হবে যেন সত্যি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন শতদল ক্লাব নিয়ে এসেছে গুজরাটের স্বামীনারায়ণ মন্দির থিম সোনালি আলোক ছটায় ভাসবে পুজো প্যান্ডেল যেন চোখ ফেরানো দেয় গোল্ডেন টাচ ক্লাব নামের মতোই সোনালি ছোঁয়া তাদের থিম প্যান্ডেল এমন এক শিল্পকর্ম যা দেখলে মনে হবে একই বাস্তব পিয়াশি ক্লাব এবারের অভিনব থিম হারানো শৈশব হারানো বই খেলনা আর স্মৃতির ছোঁয়ায় ফিরে পাবেন আপনার ছোটবেলার দিনগুলো একই মাঠে চার চারটি কালী এটা আরংঘাটার ঐতিহ্য এই মাঠ যেন আরংঘাটার প্রাণ দক্ষিণে ইয়ংস্টার ক্লাব কোমল গান্ধারের আদারে সাজিয়ে তুলেছে তাদের এবারের মণ্ডপ তাদের এবারের বিষয় এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি মা কালী প্রতিমা পূর্ব পাশে পুষ্পক ক্লাব গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি করছে তাদের প্যান্ডেল উত্তরে নিহারিকা ক্লাব ফুটিয়ে তুলছে কর্ণাটকের ইস্কন মন্দিরের ঐশ্বর্য তাদের পাশেই হিউম্যান লাভার্সের এবারের থিম অনন্ত সৃষ্টি যাদের প্রতিটা ইঞ্চি সাজানো শিল্পের নিখুঁত ছোঁয়ায় খাবার খেলনা নাগরদোলা আলোই মোড়া দোকান যেন এক উৎসবের শহর আর মাঠের বাইরে বেরোলেই আপনজন ক্লাবের চতুষ্কোণ থিম তারপর এক একে উত্তরণ ক্লাব ছাত্রসংঘ যুবক সংঘ ইউথ ক্লাব প্রতিটা প্যান্ডেলেই এক একটা গল্প এক একটা বিস্ময় কর্মীরা ঘুম ভুলে তৈরি করছে একের পর এক চমক থিমে থিমে আলোই আলোই যেন সাজিয়ে তোলা হচ্ছে এক জীবন্ত শিল্পকলা এই দীপাবলিতে শুধু আলো নয় উপভোগ করুন ঐতিহ্যের সৌন্দর্য শিল্পের গরিমা আর ভক্তির আবেশ যেখানে প্রতিটা প্যান্ডেল যেন এক একটা মন্দির প্রতিটা আলো যেন এক একটি প্রার্থনা তাহলে আর দেরি কেন এই কালী পুজোয় আপনার গন্তব্য হোক নদীয়ার আরং ঘাটা একবার আসুন মন বলবে এমন পুজো আর কোথাও নেই জনপ্রিয় পুজোগুলোর মধ্যে একটা পুজো এবার দেখছি আপনাদের জায়গা পরিবর্তন করে আরোংঘাটা পুরনো মন্দির পুরোনো স্কুলের মাঠে এবং স্টেশনের পাশেই তো এবার কি মনে করছেন যে কেমন লোকের জলসাগম হতে পারে এবার এবার অ্যাকচুয়ালি আমরা ট্রেন্ডিংয়ে যেটা আছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির সেটা আমাদের এবার কার থিম ও আকর্ষণীয় প্রতিমা থাকছে এবং আমরা ইউফোরিয়া ক্লাব লাস্ট আঠেরো বছর ধরে আরমঘাটের সুনামের সঙ্গে পুজো করছি আমরা জায়গার সমস্যা দীর্ঘদিন ধরেই আমাদের ছিল একটা পাবলিক প্রপার্টিতে পড়ছিলাম এতদিন তো সেখানে একটা কনস্ট্রাকশনের কাজ হওয়াতে আমরা এই জায়গাটা স্কুলকে পারমিশন করিয়ে করিয়েছি আশা করছি খুব সুন্দর আরমঘাটায় নেমেই ফার্স্ট পুজো আমাদের এবং সামনে সুন্দর স্পেস স্পেস আছে এবং যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা ভালো প্যান্ডেল হচ্ছে আশা করছি যারা গেদের থেকে আসবে বা থেকে আসবে বগুলা থেকে আসবে তারা ট্রেন থেকে নেমেই বা যারা দত্তপুলিয়া বনগা থেকে আসবে তারা বাস থেকে নেমেই প্রথম দর্শন করবে এই পুজো একদম সবাইকে স্বাগত সবাইকে আসুন আপনারা আপনারা আনন্দ করুন আমাদের সঙ্গে শ্যামা পুজোয় আমরা ব্রতী হয়েছি আমাদের সঙ্গে আসে তার মানে দীঘায় আর যেতে হবে না জগন্নাথ মন্দির দেখতে একদম আমাদের আরমঘাটাই খুব সুন্দর হবে প্যান্ডেলটা আশা করছি আমরা দেখতে বাড়া যাচ্ছে ভালো এগিয়ে আসছে কমপ্লিট হবে তো প্যান্ডেল হ্যাঁ হ্যাঁ আশা করছি কমপ্লিট ঠিকঠাক হয়ে যাবে আমাদের আশা করছি না আমাদের পূজোর আগের দিন অর্থাৎ 19 তারিখ উদ্বোধন রয়েছে আপনারা ওই দিনই চলে আসুন আমাদের প্যান্ডেল কম রেডি আছে জাস্ট স্ট্রাকচার রেডি হলেই লাগিয়ে দেবে রম করে আলহামদুলিল্লাহ 100% তৈরি হবে এই জন্য আমাদের যে ডেকরেটার আছে এত পরিমাণে লেবার লাগিয়েছে যেটা অস্বাভাবিক ও প্রচণ্ড চেষ্টা করছে এবং আমাদের যারা কর্ম যারা লেবারটা কাজ করছে প্যান্ডেল মিস্ত্রি তারাও অক্লান্ত পরিশ্রম করছে দিন রাত এক করে দিয়েছে এই প্যান্ডেলটা তোলার জন্য এবারে থিম কে এবার থিম হচ্ছে আমাদের কমল গান্ধার শুনলাম নাকি এবার ঠাকুরটা তৈরি হচ্ছে এক লক্ষ ব্লেড দিয়ে হ্যাঁ এটা একদম কি বলবো এটা লেটেস্ট যেটা কোনোদিন আমাদের মনে হয় না নদীয়া থেকে হয়েছে সর্বপ্রথম এক লক্ষ ব্লেড দিয়ে ঠাকুর তৈরি হচ্ছে ঠাকুরটা আসবে কি মনে হচ্ছে এবারে আগের বার তো মানুষের জনজোয়ার পরে গেছে সামনে এবার কি মনে হচ্ছে কতবার মানুষের জনজোয়ার ছিল এবার মানুষের নামবে ক্লাবে এটা আশা করা যায় কত মানুষ আশা করছেন মোটামুটি তো এখানে তো লক্ষ লক্ষ মানুষ আসে তো কাউন্ট করা যায় না গতবার যা হয়েছে তার থেকে ডবল মানুষ এবার আসবে যা প্যান্ডেলে কাজ দেখছি শুরু হয়েছে আপনি কি ভাবছেন যে পুজোর আগে কাজ কমপ্লিট হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ পুজোর আগে কমপ্লিট হয়ে যাবে প্রতি বছর থেকে এখানে লাইন পড়ে যায় মানুষের ঢল নামে এবার আশা করছে থেকে বেশি আগামী শনিবার প্রতিমা আনব তার আগে আমাদের প্যান্ডেল কমপ্লিট করে দেব এবং পুজোর একদিন আগে থেকেই অনেক দর্শনার্থী আমাদের মন্দিরে মন্দিরের এবং প্যান্ডেল পরিদর্শন করতে আসে তাদের জন্য অবশ্যই একদিন আগে আমরা এটাকে কমপ্লিট করব এবং আমাদের যে তারা মা খুবই আকর্ষণীয় এবার আর তার সঙ্গে আমাদের রয়েছে গুজরাটে স্বামীনারায়ণ মন্দির এবার আমাদের পুষ্পক আঠাশ বছরে পদার্পণ করলো আমরা আশা রাখছি এবারও অন্তত আমাদের এই মাঠে এবং আমাদের প্যান্ডেল পরিদর্শনের জন্য প্রায় কুড়ি হাজার দর্শনার্থী আসবে এটা আমরা আশা রাখি এবং সেই সবে সেই সাথে আমরা সকল দর্শনার্থীদের জানাই আগাম দীপাবলি শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের সতেরো বছরের পুজো এবারে আমাদের থিম হচ্ছে অনন্ত সৃষ্টি হ্যাঁ হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে অবশ্যই হবে আমাদের প্যান্ডেলের এই সমস্ত লোকজনরা তারা অনেক রাত পর্যন্ত কাজ করছে আশা করা যায় হয়ে যাবে তো হবেই আশা কত আশা করছেন এবার জামাই হবে গতবারের থেকে এবার একটু বেশি হবে তৈরি হবে প্রত্যেক বছরের মতন এই বছরও ঠিক পুজোর আগ দিয়েই আরোংঘাটা এবং সকল আরোংঘাটার পার্শ্ববর্তীরা দেখতে পারবে আমাদের এই আপনজন ক্লাবে চতুষ্কোণ থিমের পুজো প্রতি বছরের যেমন ভিড় এবার কি আশা করছেন প্রতি বছরের থেকে এই বছর হয়তো ভিড় একটু বেশিই হবে তার কারণ আমাদের প্রত্যেকবারই এই জিনিসটাই দেখা যায় যে ভিড় আগের বারের তুলনায় বেশি হয় আরোনঘাটার পুজোর মধ্যেই আপনজন একটা নাম করা পুজো প্রত্যেকটা মানুষের মধ্যে আকাঙ্ক্ষা থাকে যে আপন জলে ঠাকুর দেখতে যাবো আগের বছর দেখেছিলাম বিশাল পুজোর প্যান্ডেল লাইভ করেছিল এই যে এত ভিড় হয় কেমন লাগে আপনাদের সত্যি কথা বলতে এই ভিড়ের জন্যই এত কিছু আয়োজন মানুষ যদি এখানে এসে এই পুজো দেখে আনন্দ পায় তাতেই আমাদের সব থেকে বড় প্রাপ্তি কমপ্লিট হবে আঠেরো তারিখের মধ্যে আমাদের কম্পিউটার ডেয়ারি যে আছে আমাদের প্যানেল মালিক এটা আর আমাদের একটা উনিশ তারিখে একটা উদ্বোধনী একটা অনুষ্ঠান ইয়ে আছে আয়োজিত আছে সেটা তার জন্য আঠেরো তারিখ অবশ্যই কমপ্লিট এবার কী থিম হচ্ছে এটা কর্ণাটকের ইস্কনের মন্দির এটা পুরো প্যান বাঁশ এবং বাটামের আদলে কাজ হচ্ছে এবং ভেতরে কিছু কিছু খণ্ড খণ্ড বিখণ্ড কাছের টুকরো দিয়ে এই কণ্ডপটাকে সাজানো হচ্ছে আলুঘাটা মাঠে এক মাঠে চারটে পুজো এবং প্রচুর লোক সমাগম হয় তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এই নিহারিক ক্লাব কী মনে করছেন এবার কেমন লোক হতে পারে হ্যাঁ মিয়ারিকা ক্লাবে বলে নয় এই মাঠের সমন্বয়ে সব চারটি ক্লাবই আছে এবং আমরা চারটে ক্লাবই চাই যে বাইরে থেকে বিগত দর্শনার্থী আরও আসুক জমাট জমাট ভিড় হোক আমরা সুস্থ হয়ে পরিবেশকে মানে সুস্থ রেখে মানুষকে মানুষের সাথে দর্শনার্থীদের সাথে সহযোগিতা করার এটাই আমাদের ইচ্ছা একটা বড় পুজো করা মানেই সব কিছু নয় যে আমি বিশৃঙ্খলাভাবে ইয়ে করব কিন্তু আমাদের সুস্থ পরিবেশকে সুস্থভাবে আমার দর্শনার্থীর পাশে থাকবো এবং ঠাকুর দেখার সুযোগ করবো বিউরো রিপোর্ট আরম নিউজ নদিয়া